ইব্রাহিম আলাইহিস সালামের উপর আল্লাহ তাআলা এই কথা বললেন, আমি তাদেরকে করেছিলাম নেতা, অর্থাৎ ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ নেতা বানিয়েছিলেন এবং তার বংশধরের মধ্যে বনি ইসরাইলে যত নবীরা আসছেন সকলেই নেতা ছিলেন, কথা ঠিক কিনা? অর্থাৎ দুনিয়ার জমিনে যত নবী দুনিয়াতে আসছেন আমার আল্লাহ তাআলা সকল নবীদেরকে আমার আল্লাহ নেতা উপাধি দিয়েছিলেন। এখন তো নেতা হলো চাউল চোর, গম চোর, কালাই চোর, ভুট্টা চোর, টাকা চোর, এরা হলো নেতা। আর আগের নেতা ছিল সব নবীরা, সুবহানাল্লাহ বলে। যত 14 নাম্বার লোক এরা হলো নেতা। আর আগে আল্লাহ তাআলা নেতা কাদেরকে বানাইছেন দেখেন, নবীদেরকে আল্লাহ নেতা বানাইছেন। ওয়াজআলনাহুম আইম্মাতান ইয়াহদুন, সূরা আম্বিয়া আয়াত নম্বর কত? 73। সমস্ত নবীরা ছিলেন নেতা। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, আমি ওহির মাধ্যমে তাদেরকে সৎকর্ম করতে, নামাজ কায়েম করতে ও যাকাত আদায় করতে নির্দেশ করেছিলাম। তারা আমারই ইবাদত গুজার ছিল। নামাজ কায়েম করতে, যাকাত আদায় করতে কি করেছিলেন? আল্লাহ তাআলা নির্দেশ করেছিলেন। আল্লাহর নির্দেশ যেখানে, সেটা কি সাধারণ নফল? কথা বলে মুস্তাহাব, সুন্নাহ? নো, ফরজ হয়ে যাবে। তাহলে বোঝা গেল যাকাত এবং নামাজ আগেও ফরজ ছিল, আজ থেকে 5000 বছর আগেও ফরজ ছিল, আদম আলাইহিস সালামের সময়ও ছিল। আদম আলাইহিস সালামের সময় ফজরের নামাজ আসছে, সুবহানাল্লাহ বলেন। ফজরের নামাজ কোথা থেকে পাইলেন? আদম আলাইহিস সালাম পড়েছিলেন ফজরের নামাজ। আজকে ওদিকে যাব না। তিনি ফজরের নামাজ শুরু করেছিলেন, তওবা কবুল হওয়ার সঙ্গে সঙ্গে ফজরের নামাজে লুটিয়ে পড়েছে। আমার ভাইরা, ইসমাইল আলাইহিস সালামের সময় যাকাত ছিল। কার সময়? রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ওয়া কানা ইয়া'মুরু আহলাহু বিস-সালাতি ওয়াজ-যাকাতি ওয়া কানা ইনদা রাব্বিহি মারদিয়া। বাবা পেলাম, এবার ছেলে, কথা ঠিক কিনা? এবার কে? সে নিজ পরিবার বর্গকে সালাত ও যাকাত আদায়ের হুকুম করত এবং সে ছিল নিজ প্রতিপালকের সন্তোষ ভাজন একজন ব্যক্তি। সুবহানাল্লাহ বলে। আল্লাহ তাআলার সন্তোষ ভাজন একজন ব্যক্তি, তার নাম কি? ইসমাইল আলাইহিস সালাম, যিনি তার জীবন, তার হায়াত, তার মৌত সবকিছু আল্লাহর উপর সফর্দ করেছিলেন।
সুবহানাল্লাহ। বাপ যেমন ছেলে তো এরকম হবেই, কথা ঠিক না? আমার ভাইরা, ঈসা আলাইহিস সালামের আমলে যাকাত ছিল। সুবহানাল্লাহ বলে। রব্বুল আলামিন ডাক দিবেন, ওয়াজআলানি মুবারাকান আইনামা কুনতু ওয়া আওসানি বিস-সালাতি ওয়াজ-যাকাতি মা দুমতু হাইয়া। সূরা মারিয়াম আয়াত নাম্বার 31। কত? ঈসা আলাইহিস সালামের সময় নামাজ এবং যাকাত কি ছিল, এবং আমি যেখানে থাকি না কেন আমাকে বরকতময় করেছেন এবং যতদিন জীবিত থাকি আমাকে নামাজ ও যাকাত আদায়ের হুকুম দিয়েছেন।